কেউ কথা রাখেনি, কেউ কথা রাখে না। তাবিথ আউয়াল তিনিও আমাদেরকে কথা দিয়েছিলেন অন্তত প্রতি মাসে একবার দর্শকদের সাথে বসবেন, তাদের কথা শুনবেন, তিনিও কথা রাখেননি। আলটিমেটলি নৌকা পার হয়ে গেলে সবাই বলে পাটনি বেড়া শালা। আজকের এই ভিডিওটাতে অনেক স্ল্যাং হইতে পারে, অনেক বাজে কথা হইতে পারে। আমি আগেই আপনাদেরকে ডিসক্লেমার দিয়ে দিলাম, আপনাদের যদি খুব খারাপ লাগে স্কিপ করতে পারেন। বাট ভাই আজকের ভিডিওতে মানে মুখে যেটা আসবে সেটা না বলে কবিতার ভাষায় আমি কিছু বলতে পারবো না, কবিতার ভাষায় কিছু বলা সম্ভব না। এই ম্যাচের যেই ফলাফল 4-3, এটা দিয়ে নিশ্চয়ই আপনি বুঝে গেছেন এতক্ষণে যে এই ম্যাচে কি ঘটছে। এই ম্যাচে যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা যদি কোনো একজন দুর্দান্ত ফুটবল বোদ্ধা, দুর্দান্ত কোচের কাছে এই ট্যাকটিসটা পাঠানো হয়, এই ট্যাকটিসের লিস্ট পাঠানো হয়, তাহলে তারা বলবে কিক আউট করো কাবরেরাকে ইমিডিয়েট now. And মজার ব্যাপারটা হচ্ছে অন্যান্য ন্যাশনাল টিম হইলে তাকে কোনো নোটিশ ছাড়া স্যাক করে দিত, যত টাকা বেতন বাকি থাকুক আর না থাকুক। এবং এরকম প্রচুর টাকা বেতন বাকি রেখে স্যাক করে দিয়েছে হোসে মরিনোকে, যে কিনা 15 মিলিয়ন মার্কিন ডলার নিয়ে সে এখন চলে গেছে অন্য একটা দলে। সো ওই জায়গাটা থেকে যদি আপনি চিন্তা করেন, হোসে মরিনোর মতো লোককে লাথি মারা বিদায় করে দিতে পারে, আর আমাদের এই বালছেড়া কাবরেরাকে আমরা ধরে রাখি বছরের বছর বছর, যুগের পর যুগ, যুগের পর যুগ। এই কারণে বলতেছি, কারণ আমাদের কাছে ফুটবল একটা দীর্ঘ সময়, ফুটবল আমরা সবসময় পাই না, ফুটবল কালে ভদ্রে আমাদের দেখতে হয়। আমাদের ক্রিকেট নেশন, ফুটবলটাকে আমরা এখন ওইভাবে অ্যাডাপ্ট করতে পারি নাই। কিন্তু hamza chowdhury আসার পরে যে রেনেসা, যেই বিপ্লবটা এতদিন ধরে আমরা চিন্তা করছিলাম, সেই বিপ্লবটাই কিন্তু ঘটে গেছে। hamza chowdhury আসার পরে ফাহমিদুল আসছে, ফাহমিদুল আসার পরে সামিত সোম আসছে, সামিত সোম আসার পরে জায়ান আহমেদ আসছে, জায়ান আহমেদের পরে কিউবা মিচেল আসছে। এই যে এক ঝাঁক খেলোয়াড় আসতেছে, এই খেলোয়াড়গুলো আসার পরে আমরা যে বিপ্লবটা আশা করছিলাম, সেই বিপ্লবটাই আসলে আমরা দেখতে চাইছিলাম, সেই বিপ্লবটা দেখার কথা ছিল, দেখা গেছে। কিন্তু কাবরেরার ওই বালছেড়া বুদ্ধি আর বালছেড়া মানে ট্যাকটিসের জন্য সবকিছু আজকে গোয়া মারা। দেখেন, তুর্কমেনিস্তান 139 নম্বর র্যাঙ্কিং আলা টিম, তাদেরকে শ্রীলঙ্কা তাদের 10 জন বংশোদ্ভূত খেলোয়াড়কে দিয়ে হারাই দিচ্ছে লাস্ট ম্যাচে। সো শ্রীলঙ্কা পারে, বাংলাদেশ পারে না, কারণ বাংলাদেশের সেই চিন্তার অভাব আছে, সেই দায়িত্ববোধের অভাব আছে। এবং বাফুফের বসুন্ধরা কিংসের কাছে কোনো নিশ্চয় কোনো ভিডিও ফুটেজ বা কোনো কিছু আছে, না হলে তারা কেন বসুন্ধরা কিংসকে এত প্রমোট করে, এত সিন্ডিকেটের মধ্যে নিয়ে আসে? সিন্ডিকেট নেই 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 কথা আমরা যখন বলি, তখন সিন্ডিকেট কিভাবে থাকে আপনি শুধু স্কোয়াডটা দিকে একবার চোখ বোলাবেন। hamza chowdhury বের করে দেন, বাদ বাকি সবাই বসুন্ধরা কিংসের খেলোয়াড় কোনো না কোনো কালে ছিল, এবং কোনো না কোনো কালে ছিল। সেই হিসেবে আমরা বলতেই পারি বাংলাদেশের সাথে খেলা হয় না, খেলা হয়েছে বসুন্ধরা কিংসের সাথে।
তো বসুন্ধরা কিংসের সাথে যখন হংকংয়ের ফুটবল ম্যাচ, তখন এরকম রেজাল্ট তো প্রত্যাশিত। এখন বিষয়টা হচ্ছে যে অনেকে আমাকে বলবেন যে ভাই প্রথম হাফে নামাইলে কি আমরা উল্টাপাল্টা করে ফেলতাম রেজাল্ট? ভাই প্রথম হাফে নামাইলেই আমরা রেজাল্ট উল্টাপাল্টা করে ফেলতাম। ফুটবলে একটা কথা আছে যে আপনি যদি কখনো বড় টিমের সাথে খেলেন, ডেফিনেটলি আপনাকে ফার্স্ট হাফেই চান্স নিতে হবে, সেকেন্ড আপনি সেই সুযোগ পাবেন না, কারণ বড় দল তারা দুর্দান্ত কামব্যাক করতে পারে। কিন্তু আমরা ছোট দল হিসাবে আমরা প্রথম হাফেই কেন সেই চান্সেস নিলাম না? আমাদের তিনজন সেরা খেলোয়াড়কে ফাহমেদুল, তারপরে হচ্ছে যে সামিত সোম এবং জায়ানকে বসাই রেখে কেন আমরা স্কোয়াড দিলাম? তাও আবার এই লর্ড সোহেল, লর্ড সাদউদ্দিন এবং লর্ড সোহেল জুনিয়র এবং লর্ড ফাহিমের মতন বাল ছেঁড়া অযোগ্য মূর্খ খেলোয়াড়দেরকে রাখায়া। সাদউদ্দিনকে দেখি মানে একদম মানে শর্টসটাকে জাঙ্গিয়া বানায় রোনালদো সাজা মাঠে নামেন, রোনালদো সাজা ইয়ে করেন। আরে ভাই খেলেন না, কি কি বালটা খেলেন, আমি এইটাই বুঝি না। আপনি একজন লেফট ব্যাক খেলোয়াড়, লেফট ফ্ল্যাঙ্ক দিয়ে আপনি কতবার উঠবেন নামবেন, আর আপনার যতবার গোল হয়েছে ততবারই আপনার ভুলে গোল হয়েছে, পার ফাঁক দিয়ে গোল দিয়ে দেয়, ব্যাক পাসে গোল হয়ে যায়। মানে এই যে লটগুলো ভাই, বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন, আমার কাছে মনে হয় যদি এর জন্য যদি জেল জরিমানা হয়, আমাকে জেলে যেতে হয়, তাও আমি মনে হয় দেখা হলে আমি মনে হয় আমরা কান বরাবর এক ঘুষি মেরে দিতাম। যারা যারা খেলতে চাও না মাঠে খেলতে আসিস কিছুর জন্য, তোদের যদি লজ্জা থাকলে তোরা জাতীয় দলের কাছে আসিস না, জাতীয় দলের ধারে কাছে আসিস না, জাতীয় দলের ধারে কাছে আসতে তোদের দেওয়া হবে না। আমি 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 অন্ততপক্ষে এইটুকু সবাইকে বলবো, আপনারা দয়া করে বাফুফেকে এবার প্রশ্ন করা শুরু করেন, লেখেন, কথা বলেন যে আমরা আপনাদের এই জিনিসগুলো আর মেনে নিতে পারতেছি না, এই জিনিসগুলো আমাদের পক্ষে আর মেনে নেওয়া সম্ভব না, এই ধরনের অব্যবস্থাপনা, এই ধরনের সিন্ডিকেট আমরা আর রাখবো না, ভেঙে দিব। বাংলাদেশে সবকিছু অর্জন হয়েছে রাজপথে, এটারও ফয়সালা আমরা রাজপথেই করবো। কারণ আমরা যেই ধরনের ইচ্ছাকৃত যে ভুলগুলো আমরা দেখলাম, সেই ভুলগুলোকে কখনোই আমরা ক্ষমা করব না, ক্ষমা করা যাবে না, কারণ ইচ্ছাকৃত ভুলের কোনো ক্ষমা নাই। কাবরেরা যেইভাবে খেললেন, যেইভাবে খেলাইলেন, ভাই প্রথম হাফটাই আমাদের খেলাটা শেষ করে দিচ্ছে, ওখান থেকেই আমরা ম্যাচটাকে ছিটকে গেছি। কারণ কি, প্রথম একাদশে হামজা ছাড়া আমাদের সব লর্ড, হামজা ছাড়া আমাদের সব লর্ড। হামজা একটা লোক যে কিনা মানে অফেন্সে খেলতেছে, শুধুমাত্র গোল কিপিং ছাড়া সব জায়গায় তাকে খেলতে হইতেছে। ভাই একটা লোক আর কত জায়গায় কাভার করবে? সামিত সোম থাকলে তাকে অত জায়গায় কাভার করতে হইতো না, হ্যাঁ ফাহমিদুল থাকলে অত জায়গায় কাভার করতে হইতো না, জায়ান থাকলে তাকে অত জায়গায় কাভার করতে হইতো না। তখন হামজা তো কিছুটা ফ্রি রোল পাইতো, ফ্রি রোলে সে ভালো একটা পারফরমেন্স দেখাইতে পারতো। তারপরও যে সে ফ্রি কিকটা নিছে, তারপরে সামিত সোম যেই হেডারটা দিছে, ফাহমিদুলের ওই ফ্লিকে যেই মোরসালিন বল ব্যাক গোল দিছে, জায়ান আহমেদের যে উইং ক্রসগুলো ছিল, ভাই এটাই আপনাদের তো লজ্জা থাকা উচিত যে এই প্রবাসীরাই আমাদেরকে ম্যাচ জিতাচ্ছে বারবার বারবার প্রতিটা ম্যাচে, তারাই আমাদেরকে ম্যাচে আনতেছে, ম্যাচে রাখতেছে। সেই সব খেলোয়াড়গুলোর ইম্প্যাক্ট দেখেন আর আমাদের দেশি খেলোয়াড়গুলোর ইম্প্যাক্ট দেখেন, ভুল করে আরো গোল খাওয়াচ্ছে, চারটা গোলি ভুল খাওয়াইছে এবং চারটা গোলি আমাদের লর্ডরা খাওয়াইছে। সো এই জন্য বলতেছি, এদের যদি লজ্জা না হয়, লজ্জাদের ব্যবস্থা আমাদের করতে হবে, লজ্জাদের ব্যবস্থা আমাদের করতে হবে। এবং এর জন্য বলতেছি, এর জন্য যদি মামলা করতে হয়, মোকদ্দমা করতে হয়, রাজপথে ফয়সালা করতে হয়, ফয়সালা আমরা করবই।
আমরা বাফুফেকে এই বাধ্য করবই যে বাংলাদেশ ফুটবলে সিন্ডিকেট চলতে দেওয়া যাবে না। 2012 এশিয়া কাপে আমার মনে আছে মুশফিকুর রহিম যখন সাকিব আল হাসানের বুকে মাথা রেখে কাঁদতেছেন, তখন আমাদের হৃদয় ভেঙে গেছিল, হৃদয় ছুঁয়ে গেছিল। তারপরে তারা আমাদের বহুত বহুত সুখের উপলক্ষে এনে দিছে। সেরকম একটা রেনেসা, সেরকম একটা জাগরণ কিন্তু hamza chowdhury আনতে চাইছিলেন এবং তাদের এই কান্নাটা আমাদেরকে সেই কথাই মনে করা দিচ্ছে যে এখান থেকে যদি আমরা এখন সাবধানী না হই, আরও যদি কৌশলী না হই, তাহলে আমরা কাঁদতে থাকবো, কিন্তু ক্রিকেটের মতন ওই কাদার পরে আমাদের সেই হাসির উপলক্ষগুলো আর আসবে না। সেই জন্য বলতেছি, এখনো সময় আছে, যদি আপনি hamza chowdhury কে মূল্যায়ন করতে না পারেন, সামিদকে মূল্যায়ন করতে না পারেন, ফাহমেদুল, জায়ান এদেরকে মূল্যায়ন করতে না পারেন, দরকার হয় আমরা তাদেরকে আর আনবো না। তারপরও তাদেরকে আইনা এইরকম বেইজ্জতি করার আর কোনো দরকার নাই, কারণ তারা মুখে বলতে পারবে না, তারা মুখে বলতে পারে না, তারা খুব ভালো করে জানে বাংলাদেশ ফুটবলে কি চলতেছে, কি চলে, কি হয়। তাদেরকে অন্তত পক্ষে আমাদের আর লজ্জায় ফেলায়েন না, এই সিন্ডিকেট ফিন্ডিকেট বুঝায়া অন্তত তাদেরকে আর বেইজ্জতি করেন না। কাভালরি এফসির মানে ড্রেসিং রুমে সামিত সোমের গোল উদযাপন করা হয়, তাহলে আপনি বুঝেন যে আমরা আলটিমেটলি কোথায় আছি, কোথায় আমাদের বাংলাদেশ ফুটবল এখন পৌঁছায় গেছে। কালকের ম্যাচে যদি কামব্যাকটা হয়তো, কামব্যাকের গল্পটা যদি লেখা হইতো, তাহলে এই বাংলাদেশ শুধুমাত্র দক্ষিণ এশিয়াতে না, এশিয়াতে ছাড়াই যেত এবং এশিয়াতেই তারা বিলংস করতো এবং বাংলাদেশ দল সেরকমই হওয়ার মতো ছিল। যাই হোক, এই ব্যাপারগুলো নিয়ে অনেক কথা বলছি আজকে, অনেক অনেক বাজে কথা বলছি, অনেক খারাপ কথা বলছি। ভাই, রাগ, দুঃখ, ক্ষোভ যখন থাকে তখন এত কিছু মাথায় থাকে না। শুধু একটা জিনিস বলবো, মাঠে নামেন, লেখেন, রাস্তায় নামেন, কথা বলেন, আন্দোলন করেন, আদায় করেন। আমরা আন্দোলন করে অনেক কিছু আদায় করছি। সো এদের বিরুদ্ধে কথা বলেন না। আপনার এই ভিডিওটা আপনারা যদি শেয়ার করতে না চান, দয়া করে ডাউনলোড করেন, ডাউনলোড করে আপনি আপনার প্রোফাইলে পোস্ট করেন, আমি কোথাও কপিরাইট দিব না। এই ভিডিওটা ছড়াই দেন, বাফুফেকে দেখাই দেন যে আমরা আলটিমেটলি এর পক্ষে নাই, আমরা বাংলাদেশ ফুটবলকে অনেক অনেক উচ্চতায় দেখতে চাই। hamza chowdhury যখন বিশ্বকাপে নিতে চাই, আমরা বিশ্বকাপে যেতেই চাই, যেতে হবে আমাদের, আমাদের সেই সময় সেই সম্ভাবনাটা এখনো আছে এবং সেভাবে আমাদের প্রস্তুতি সারতে হবে। এটা কোনো আবেগের কথা না, এটা বিবেক দিয়ে কথা বলতেছি। কারণ আমাদের জেনারেশনকে ভুং ভাং দিয়ে ফুটবল বোঝানো যাবে না, কারণ আমাদের জেনারেশন পেপ গার্ডিওলা, হোসে মরিনহো এদের যে ট্যাকটিসকে জাস্ট অঙ্কের মতো, ম্যাথমেটিক্সের মতো মিলাই দিতে পারে। সো বেশি কথা বললাম না, এটুকুই বুঝে নিয়েন। এর পরবর্তীতে যদি আরও বেশি কিছু করতে চান তাহলে মাঠে কিন্তু আমরা নামতেছি, মাঠের এই ফয়সালায় আপনারা জিততে পারবেন না কখনোই। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।